হলে দুইজনে এই বনে বসবাস করব।
তবে হলে ঠিক আছে হনুমান, তুমি সাবধানে এই দ্বার রক্ষা করো।
ঠিক আছে রাজন।
হ্যালো হ্যালো
চলো রাজন, পাইয়াছি সীতার ভূষণ। এ ভূষণ রাখো যত্ন সহকারে, অবশ্যই কোনো সময় কাজ লাগতে পারে।
হনুমান, তুমি পড়ার লাগিয়া কান্দ কি কারণ? যখন ওই শ্রীরাম আর লক্ষ্মণ আসিবে আমার সাক্ষাতেই, তবে না উদ্ধারিব আমরা ওই তাহার সুন্দরীকে। হনুমান, তুমি সাবধানে দ্বার রক্ষা করো হনুমান।
ঠিক আছে রাজন।
চলো।
সুগ্রীবেরা হাজার দেশে রে। বালি সুগ্রীব আয়া বীরে, বালি সুগ্রীব আয়া বীরে, ইয়ো ভাইলা রে তারাই করবে সীতার উদ্ধারে। বালি রাজারিয়া আঙ্গদ বীরে, বালি রাজারিয়া আঙ্গদ বীরে, ইয়ো ভাইলা রে সুগ্রীব রাজা হনুমান রে। মুনি মুকেশ আইনে আছি রে, মুনি মুকেশ আইনে আছি রে, ও ভাইলা রে সুগ্রীব রাজা বনবাসরে। মুনি মুকেশ আইনে আছি রে, মুনি মুকেশ আইনে আছি রে, ও ভাইলা রে সুগ্রীব রাজা বনবাসরে।
ওই দেখো হনুমান আসে তুই নয়, মনে করে বাল্যাসে পাঠাইল চর। বুদ্ধির সাগর বালি বুদ্ধি ধরে নানা, সত্য মিথ্যা হনুমান সবই যাবে জানা।
রাজা না হও চিন্তিত, না দেখিয়া পারিলে কেন হইলেন ভীত? বনর চঞ্চল জাতি লোকে উপহাসে, চঞ্চল হইলে রাজা আর লোকের দোষে। আমি যে জেনে আছি পতাকার বীর, তৎপরা দেখিয়া কেন হইলেন অস্থির?
কিন্তু দেখি তপস্বীর উভয় ধনুক বান ধরে মনে লাগে ভয়। হইবে তপস্বীর ভেষ করে রাজার কুমার, শীঘ্র গিয়ে হনুমান আনো সমাচার।
প্রভু যে দেখি আকার, অবশ্যই হবে তোমার রাজার কুমার। চন্দ্র সূর্য দুই ভর্গ ভূমি তলে, গগন মণ্ডল ছেড়ে কেন বনস্থলে? দেহারিয়ে পদবল হল শশবন, নেহারিয়া মমতে আনন্দ গমন। কথা ঘর কি কারণে হেথা আগমন? বিশ্বাস করিয়া কহ প্রভু সর্ব বিবরণ।
দশরথ মহারাজা পৃথিবীর ভুবন, আমরা তারি পুত্র শ্রীরামার লক্ষণ। হাইলাম বৃত্তি শরত ফলেতে গণন, শূন্য করে পাইছিল করিল না রাবণ। কোন সিদ্ধ কোন সাজি কয় উপদেশ, সকলে ভয়তে সব খুঁজবে না ক্লেশ। ভেবেছি আমরা সুগ্রীব দেশে দুয়ারে লইয়া চলো কবি সুগ্রীবের পাশে।
ছাড়ো বানরূপী কচিত আকার, ধরো মানস দেখিতে শিকার। কাব্য অঙ্গ লয়ে করে শিষ্টাচার, আইলেন রাম দশরথের কুমার। ইহার সহায় করো যদি মহারাজ, ইহকাল পরকাল সিদ্ধি হব কাজ মহারাজ।
কই আছে সকল আমারে হনুমান, সীতাই উদ্ধারে তোরা মালেন স্থান। মিত্রতা করবে রাম পশুর সহিত, হনুমান বাক্যে পূর্ব না হয় প্রতি। পশুপতি যদি হয় রাম অনুগ্রহ, মিত্র বলি রঘুবীর হস্তে হস্ত দেহ।
মিত্র।
দাসযোগ্য নয় আমরা জাতিতে বানর, করুণা প্রকাশ রাম সে করুণার সাগর মিত্র।
মিত্র কয়ে যে বিধান, দেখাও সীতার চিহ্ন, রাখো প্রাণে মিত্র।
মিত্র না জানি বিশ্বাস, কি জানি কেন বীর সে গেল কোন দেশ। আমরা বানর পঞ্চ ছিলাম পর্বতে, এক কন্যা দেখিলাম মিত্র রাবণের রথে। হাত পা চড়ে করে কম্পনের ধ্বনি, গুরুলের মুখে শুনি মিত্র সেই পদ্মা ভোজঙ্গিনী। গলার উত্তরি সে গায়ের আবরণ, রথ হইতে মিত্র পড়িল যেমন তারা গণ। অনুমানে বুঝলাম সেসব ভূষণ হইবে সীতার গাত্র স্খলিত রতন। অনুমানে বুঝলাম তিনি তোমার সুন্দরী, যত্ন করে রেখেছি মিত্র ওই ভূষণ উত্তরী। যদি আজ্ঞা হয় মিত্র তা নিব এখন, হয় নয় চিন মিত্র এই যে সীতার ভূষণ মিত্র।
সত্যি লক্ষণ, এত সীতার ভূষণ গাড়ি করেছে কি কি? আরে তো সীতার ভূষণ লক্ষণ করে ঝিকিমিকি থেকে প্রাণ মোর না বাঁচে। ওরে নয়নে স্বপন দেখিরে লক্ষণ চন্দ্র মকি সীতারে দেখে প্রাণ মোর না বাঁচে। আরে আর কত কালে হবে জানাইতে আমরা তুমি ভুলিয়াছ পথে, কোন পথে গেলে প্রিয় জানিব কি মতে। ক্ষমা করো মিত্র আমার সে কথা, পুনরায় কহিব মিত্র জানো কি দেখা।
মিত্র না জানি বিশেষ, কি জানি কেমন বীর সে গেল কোন দেশ। সম্বরে সম্বরে মিত্র মরে দেহ ক্ষমা, অবিলম্বে উদ্ধারিব তব প্রিয় তোমা। যথা যাক তথা যাক হইছে নারী ছড়া পাপিষ্ঠ রাবণ, এই বানরকে লইয়া মিত্র আমরা তার বধিব জীবন।
মিত্র, উভয় ভ্রাতার মধ্যে হয়েছে বিবাদ, বিশেষ শুনিতে চাই মিত্র কাহার অপরাধ।
বিশেষ করিয়া কই শোনো গোমণি, লক্ষণ নামিত রাজা ছিলেন মহামতি, উভয় ভারত আমরা তাহার সন্ততি। বালি বলে থাকো ভাই সুরঙ্গের দ্বারে, যাব তো দানবকে বোধে নাসবো ফিরে। আমি কইলাম দৈত্য হইল নিরুদ্দেশ, সংশয় স্থানে তুমি না করিও প্রবেশ। পায়ে ধরে বলিলাম তবু নাহি মানে, সুরঙ্গে প্রবেশ করে দানব যেখানে। দৈত্য অন্বেষণে সে ধরল এক বৎসর, সাক্ষাৎ হইল পরে সে বাঁধিল সমর। আমি ভাবি বালিরাজ হইল নিপাত, বালিরে মারিয়া দৈত্য পিছে মরে মারে, পাথর দিলাম পয়সে সুরঙ্গেরই দ্বারে। সম্বৎসর না দেখিয়া হইল সংশয়, সবে পাত্রগণ বলে বালিরাজ মরণ নিশ্চয়। কান্দিলাম ভাত আর সুখে আপনি ব্যস্ত, কোথায় গেল মরে রাজা জ্যেষ্ঠ সহোদর। অন্তঃক্রিয়া করিলাম শাস্ত্রের বিধানে, রাজা করিল মরে এইসব পাত্র গণে। রাজা হইবার মরে না ছিল সাথ, পাত্রগণে দিল মিত্র সে বিষম বিবাদ। বিধির নিবন্ধ কবু না হয় খণ্ডন, বিবাদের কথা কইলাম শুনো কমল লোচন। তারপরে দৈত্য মারি ঘরে এলো বালি, রাজা দেখিয়া মরে মিত্র সেই করে গালা গালি। মিত্র।
মিত্র, বিলম্বের নাই প্রয়োজন, বালির সংগ্রামে মোরা করাও দর্শন। জয় জয় সুগ্রীব রাজা।
রাজার জয়।